Hello, আসসালামু আলাইকুম। আমি আজকেও পটলের ছোকলা ভর্তা করলাম। আর এখন আমি মেইন যেই রান্নাটা দুপুরে সেটাই করছি। পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটু সরিষার তেল, একটু সাদা তেল, দুইটাই আমি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। আর এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, এলিজা আক্তার রুমা। আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আর এখন আমি যে হলুদ, জিরা আর সামান্য একটু কালার হওয়ার জন্য সামান্য একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই যে ইলিশ মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি হালকা একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। তো ভিডিওর মধ্যে তো ঢুকেই গেলাম, রান্না বান্না শুরু করে দিয়েছি। তো প্লিজ আমার এই রান্নার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন আমি এই যে এটা হচ্ছে কালো সরষা, সেটাকে বেটে নিয়েছি, সেই কালো সরষাটা আমি দিয়ে দিলাম। তো এই তো আমি এখন এগুলো সবটাই এখন ভালোভাবে কষিয়ে নিব, নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তাই না? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমার সাথেই থাকেন। আর এখন আমি এটাকে ঢেকে দিব, একটু ভালোভাবে কষে গেলে আমি মাছ দিয়ে দিব। এই যে মাছগুলো এখন আমি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে মাছটাকে একটু রান্না করে নেব। সব কিছু একসাথে দিয়ে দিব। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাত, সাদা ভাত রান্না করেছি, তারপরে পাট শাক দিয়ে ডাল, তারপরে পটল ভাজছি, পটলের শোকলা ভর্তা, এগুলোও করেছি।
বিসমিল্লাহ।
আর এটা হচ্ছে মেইন ডিশ, মানে আমি একবারে সকালবেলাই সব রান্না করি। আমি সকালে, দুপুরে, রাত্রে এইভাবে করি না। আমি সকালে নাস্তা করি, দুপুরেরটা রাত্রেরটা সব একবারে করে ফেলি, তখন আর কোনো মানে আমার কষ্ট কম হয় না, সারাক্ষণ রান্না করতে ভালো লাগে না। বিকালে হয়তো বা নাস্তার আইটেম থাকলে সেটা বিকালে করতে পারি নিশ্চিন্তে। তো এই তো মাছটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে আমি এই মাছটাকে এখন আমি একটু তুলে রেখেছি। আর এই মশলার মধ্যে আমি এখন পোলাও চালটা দিয়ে দিব। আমার হাজব্যান্ড মানে আবরারের পাপা এই ইলিশ পোলাওটা অনেক পছন্দ করে। ও বলল যে ইলিশ পোলাওটাও খাবে। তো এই তো রান্না করছি, সবই করেছি, কারণ ইলিশ পোলাওটাও খাওয়া হবে। আর আমি ভর্তা টর্তা ডাল এটাও করেছি যে যেন কষ্ট না হয়, কারণ একই জিনিস তো আর সবসময় খাওয়া যায় না। তো আমি সব কিছুই রেখেছি, এটা না খেলে ভাতও খেতে পারবে। আর এই তো সবজি না হলে আসলে আমার ভালো লাগে না। তো এই তো আমি এটাকে ভালোভাবে তিন কর পর্যন্ত পানি দিয়ে দিতে হবে। নেক্সট নেক্সট টাইম পানির পরিমাণটা সুন্দরভাবে দেখিয়ে দিব। আর আমি শনপাপড়ি অর্ডার দিয়েছিলাম, শনপাপড়ি আর পিঠা দুটাই চলে এসেছে। পিঠার পরিমাণ অল্প মনে হচ্ছে, যাই হোক রান্নায় চলে যাব। পেঁপে কেটেছিলাম, খাওয়া হয়ে গেছে, অনেক মজা ছিল পেঁপেটা। আর এদিকে আমার রান্না কিন্তু হয়ে গেছে, আমি এখন এটা দমে রেখে দিব। এই যে এটা কিন্তু এখন এই যে দমে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি গোসল করে নামাজ পড়ব। বাবা চলে এসেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেন আমাদের নেই কেন?
দেরি হলো কেন তোমার?
বোরানি খুঁজতে গেছিলাম।
তুমি এত ঘামো কেন?
আমরা বিকেলে যখন বাইরে যাবো তখন কিনবো।
টেবিলটা এখনো গোছাইনি। এটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল। ডাল আমাদের থাকতেই হবে। এই যে পটল,
আমরা দশটা মিনিট পরে খাই, একটা গ্যাস থাকে।
এই যে ভর্তা, এই যে আচ্ছা আজকে টেবিল। এই তো খাবো। আবার বাবা চলে এসেছে। কি ওষুধ খাচ্ছ? এই তো আমার খাবার বাড়া হয়ে গেছে।
বাবা আমাকে শসা দাও তো।
না,
এই যে আমার বাবা সালাদ।
একটা একটা খেতে হয়, সবগুলা দিতে না, এই দুইটা বাস।
এই যে
বাবা আমাকে
না,
কেমন লাগছে দেখে?
ভালো লাগতেছে।
কালারটা কিন্তু একদম হলুদ আছে, কিন্তু ছবিতে তোমার মানে সাদা সাদা দেখা যাচ্ছে, তাই না?
হুম হুম
কালারটা কি ঠিক আছে না? বাবা, এইটা আমার বাবার প্লেট।
আম্মু বাবা আম্মু আম্মু আমি বইগুলো এখানে সাজিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা বাবা।
ডিম হয় নাই মাছে?
এগুলা
বাবা দেখে কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লেগেছে?
মাছে ডিম হয় নাই?
না, এই মাছটার ডিম হয় নাই কেন? পারো নাই।
আমার লেবু দাও না, লেবু।
বাবুকে একটু লেবু দাও তো প্লিজ।
আমার
আছে, এটা শেষ করে নাও, তারপর দিচ্ছি আবার।
আমি
কি কি কেমন লাগছে? শুধু খাচ্ছ বলতেছো না কেন?
হুম, মজা আছে।
ঠিক আছে, সব কিছু পারফেক্ট হয়েছে?
হুম।
আমি প্রত্যেকবার রান্না করি আর আমার টেনশন লাগে যে কেমন হবে।
বাবা দেখো
বাবা মুখে দাও বাবা প্লিজ,
কি দেখি
এই যে বাবা দেখছো কিভাবে মুখে নিয়ে খাচ্ছে।
খাও মাম্মা। আমি কিন্তু কোনো প্লেট নেই নাই, এটাই আমার প্লেট না বাবা?
মুড়ি খাও।
মরিচ দিব
ইলিশ পোলাও আমার ফেভারিট খাবার।
এটা মুড়ি দিছো তুমি?
তাই?
হুম।
আমাকে একটা লাল মরিচ, বাবা আমাকে কাঁচা মরিচ দাও, কাঁচা মরিচ,
তোমার মনে আছে আমরা সংসার শুরুর প্রথমে একদম ফার্স্টের দিকে কিন্তু আমি এই, এই যে এই রান্নাটা করছিলাম।
ওই যে কাঁচামরিচ। হুম।
কাঁচা মরিচ, কাঁচা মরিচ।
আসলে আমি কিন্তু রান্না ওই জীবনও আম্মু যদি বলতো একটু রান্নাঘরে যাইতে, আমি জীবনও যাইতাম না।
বাবা এটা কি মরিচ?
এখনও বাসায় গেলে আমি ওইভাবে কাজ করি না।
এটা কি মরিচ?
এটা মরিচ বাবা না খেলে বাবাকে দিয়ে দাও। আচ্ছা, যে কাঁচামরিচের ফ্লেভারটা কেমন আসতেছে? ভালো আসতেছে?
হুম।
হুম, যাক, তোমরা খুশি হলেই আমি খুশি। বা সবাইকে বলে দাও আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
তোমরা সবাই ভালো থেকো।
তোমার সবাই বাই থাইকো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা বাবা সুন্দর করে তাকিয়ে বলো,
আল্লাহ হাফেজ।
এত জোরে কথা বলতে হয়?
আল্লাহ হাফেজ।
এই তো আজকে আমিও খাবো, অনেক মজা হয়েছে। আর এই যে আমার ছেলে দেখেন, প্লেটটা অমনই আছে, আর ছেলের বাবা খাচ্ছে।
একটা মার দাও।
মাছ খায় না কাটার জন্য,
আমার মার দাও তো একটা।
বাট
একটা মার দাও তো।
পোলাওটা পুরো পোলাওয়ার মধ্যে ইলিশ মাছের একটা ফ্লেভার আছে, যেটা খুবই ভালো লাগে।
একটা
এই যে এটা খাও,
একটা মার দাও।
ওকে খাই।
একটা মাছ কই?
এটা শেষ করো।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম। আর আমি এলিজা আক্তার রুমা বলছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই তো ক্যামেরার সামনে কালকে তো আসলে আমরা অনেক গল্প করলাম, আর আজকে শুক্রবার, তো শুক্রবারে খুব সিম্পল খাবারই আজকে করলাম, দেখতেই পেয়েছেন আপনারা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমিও একদম নতুন গৃহিণী, আমি সবসময় বলি আমি নিজে প্রতিদিনই শিখছি, রান্না করছি, শিখছি। তো আমি প্রতিদিন কি করি, যেহেতু এটা আমার একটা ব্লগ, মানে আমি প্রতিদিন কি করি সেটাই আসলে আমি দেখাই। তাতে যদি কেউ উপকৃত হয় সেটা আমার অনেক ভালো লাগবে। আর যদি কেউ আমাকে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমার ফ্যামিলি হয়ে আমাকে বোঝাবেন।
বা আমার ভুলটা ধরিয়ে দিবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।